রহমান রহিম। বিএনপি বাংলাদেশের বড় দল, বড় দল। তারেক জিয়া, লুৎফর রহমান বাবুর ওনাদের মামলা ঢিসমিস করে দিল কোর্ট থেকে তাড়াতাড়ি, কিন্তু জামাত ইসলামে যে কত লোক আটকে আছে, কত হত্যাকাণ্ড চালাইছে, কত নির্যাতন করেছে, এসব লোক যে হাজার হাজার লোক জেলখানাতে এখনও আটকে আছে, এদেরকে ছাড়া হচ্ছে না। বাংলাদেশের ইসলাম ধর্ম মানুষ যেগুলো আছে এরা তো শান্তি ধর্ম, শান্তির পার্টি করে, ঠান্ডা মাথায় থাকে। এদেরকে মনে করেন যে অ্যাভয়েড করতেছে। মানে বিএনপি মিছিল হাসিল করবে, জোর জুলুম করিছে, এদেরকে ছাড়ি দিছে। জামাত এগুলা করছে না, সেজন্য জামাতের লোককে ছাড়ছে না। এই জামাতের লোকজন যেগুলান যত হাফেজ, যত মৌলানা আছে, যত মনে করেন মানুষকে অত্যাচার করা হয়েছে, আটকে রেখেছে, নির্যাতন করেছে, এদের তো প্রাপ্য এদেরকে ছেড়ে দেওয়ার। শেখ হাসিনা সরকার থাকতে এদের বোধহয় যে মামলা হয়েছে, কতটুকু হয়েছে, কি হয়েছে তদন্ত করি দ্রুত এদের ছেড়ে দিতে হবে। এগুলানকে আটকে রেখে একজনকে ছাড়ছে, একজনকে ছাড়ছে না, মানে আইনের ফাঁক দিয়ে একজনকে বার করতে পারলে করে দিয়েছে, আর একজনকে খবর নাই, মানে টাকা পকেটে যাচ্ছে না সেই জন্য বার করছে না, এরম নাকি যে টাকা পকেটে যাচ্ছে না, কোনো আশ্বাস পাচ্ছে না, ভালো কিছু হবে এরম কোনো ডিল হচ্ছে না, সেই জন্য মনে হয় জামাত ইসলামকে বার করছে না। জামাত ইসলামের লোকজনকে কষ্টই পাইতে হয়েছে, এদেরকে ছাড়ছে না। আর যেগুলান হাউ খাউ করছে এগুলানকে ছেড়ে দিয়েছে। আমরা ইসলামের ধর্ম যেসব মানুষ আছে জামাতের, এরা তো হাউ খাউ করবে না, এরা তো আল্লাহর কাছে বিচার দেয়। এদেরকে তো মনে করেন ছাড়ার দরকার, এদেরকে ছাড়ি সুন্দরভাবে তাদের সম্মানটাকে ফিরিয়ে দিতে হবে। আর এদেরকে ছাড়ছে না, আটকে রেখেছে, এদিকে আরেকজনকে ছাড়িয়ে দিয়েছে। মনে করেন যে যেগুলান টাকা দিতে পারছে সেগুলা বাড়ি যাচ্ছে, যেগুলা টাকা দিতে পারছে না আটকে আছে। এরম করে যদি দেশ চালায় যাতে দেশের তো ঘুষ রাজনীতি থেকেই যাচ্ছে। মানুষকে ছাড়তে হলে দ্রুত ছাড়িয়ে দিতে হবে। এসব মানুষকে আটকে রেখে তার পরিবারকে কষ্ট দিই কোনোই লাভ নাই। এতদিন তো এক সরকার এভাবে কইরে আইছে, এখন যদি না ছাড়া হয় তাদের উপরে তো জুলুম করা হয়েছে। এই জুলুম যেন না করা হয়, আল্লাহ তাআলা আমাদের সবাইকে শরীক বুঝদান করুক, তারা যেন খুব তাড়াতাড়ি মুক্তি পায়।